হজরত সাজাদা নসিন হুজুর পাকের আদেশ দোয়া করতেছি আজকে বাবার অরস শরীফের রজনী দয়াল বাবাদানের একশো দশতম পরম পবিত্র শরীফের রজনী শনিবার দিবাগত রবিবার রজনী আজকে বাবার এই পরম পবিত্র অরস শরীফের এই মহিমান্বিত রজনীতে সমগ্র আম্বিয়া সমগ্র আউলিয়াগণের পুত্র পবিত্র আত্মা বাবার আহ্বানে বাবার দরবারে নিশ্চিত হাজির আছেন দোয়া কবুলিয়াতম দিকে অশিলা করে বাবার পাক আহলাদগনকে অশিলা করে তেনাদের সাথে নিয়ে বাবাকে অশিলা করে পিরা নেবির গন মুজেদ সাহেবকে অশিলা করে দয়ালবি নবী রহমতল আলমিনকে অশিলা করে বাবার পরম পবিত্র ওরশ শরীফকে অশিলা করে গুনামাফের আশায় দোয়া কবুলিয়াতের আশায় জাহেরা হাতের সঙ্গে দেলের হাত উঠে সমস্যার করেন আল্লাহ মামিন

ফাতেমার বংশ প্রভু আশ্রয় আমার অন্তিমে লয়ে হয় জনপাত শোনো বা না শোনো তুমি আমার ক্রন্দন দু হাতে ধরেছি নবী বংশের দামন মতে হযরত খাজাই নো পীরে মায়ন পুরী আফতাবে দিনে মোহাম্মদ মাতাবে রাহবরী মাবুদ মেহেরবান মৌলা তোমার কুদরতি নজরে তোমার প্রিয়তম বন্ধু আমাদের আকা আমাদের সাহেব আমাদের দোস্ত গির খাজায় নায়তপুরি কুদ্দু সাসের হুলাজিজ তেনার পাক দরবার শরীফ বিশ্ব শান্তি দিকে তাকায় দেখো মৌলা তোমার বন্ধুর পরম পবিত্র রোজ প্রবারকে আমরা হাজিরা দিচ্ছি মৌলা তোমার বন্ধুর পাক প্রতিনিধিকে সাথে নিয়া তোমার বন্ধুর পাক আওলাদগণকে সাথে নিয়া তোমার বন্ধুর অগণিত ভক্ত আসে কান মুরিদানদের সাথে নিয়া আমরা ওরোশ শরীফের জামাতের মাগরিবের নামাজ আদায় করলাম মৌলা নবেজের শূন্যত আদায় করলাম বাবার শেখানো দুই দুই রাকাত করে চার রাকাত নফল আদায় করলাম বাবার শেখানো পাক কালাম ফাতায় শরীফ পাঠ করলাম সমস্ত কিছুর ভুল চোখ গলতি বেয়াদবে তোমার বন্ধু আমার খাজায় নায়তপুরীর খাতিরে বাবার পাক প্রতিনিধির খাতিরে বাবার পাক আউলাদগণের খাতিরে বিরানে পীরগণ নবীজের শিলায় ক্ষমা করে কবুল ও মঞ্জুর করে নাও মাওলা সব নজর লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া বিশ্বের দরদিয়া কায় নামদার তাজে ধারে মদিনা সরকার দোয়ালম রহমত আল্লামিন ইমামুল মুরসালিন সরওয়ারে কায়নাত মুফাখর মৌজুদাত হজরত আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা হুজুর পুর নূর সাল্লাহ সাল্লামের পদম মোবারকে আমাদের দুই ফোটা চোখের পানি সহ হাদিয়া নজরানা পৌঁছায় দৌলা মাহবুদ নবীজির জিয়ারত এবং নবীজির সাফায়াত আমাদের সকলকে নসীব করে দাও মওলা মাহবুদ তোমার বন্ধু আমার দল বাবা জান শায়নাত পুরি কুদ্দুস আসির হুল আজিজ প্রায় শত বছর আগে বলে গেছেন বাবারা আমার অধিকাংশ মুরিদ গরিব তারা সামর্থ্য নাই মক্কা মদিনায় যে জিয়ারত করবে আমি নিজে দয়াল নবীর কাছে সুপারিশ করব দয়াল নবী যেন তাদের ঘরে ঘরে পয়সা জিয়ারত দান করে মাওলা মাহবুব তোমার বন্ধুকে ওসিলা করে আমরা সকলেই দয়াল নবীর জিয়ারত চাই মাওলা আমরা সকলে দয়াল নবীর জিয়ারত কামনা করি মাওলা তোমার বন্ধু খাজায়নায়েতপুরীর খাতিরে আমাদের সকলকে নবীজির জিয়ারত নসীব করে দাও মাওলা নবীজির মোহাব্বতে আমাদের সকলকে কামেল বানায় দাও মাওলা

বিশেষ করে নবীনন্দিনী হজরত মা ফাতেমা খাতুন জান্নাত রাদি আল্লাহ তালানহা খোদা হজরত আলী রাদি আল্লাহ তেনাদের কলিজার টুকরা সৈদুর সোহাদা হজরত ইমাম হাসান হজরত ইমাম হোসাইন রাদি আল্লাহ তালান হোম তেনাদের মহাব্বতের সত্য ইসলামের জন্য কারবালার প্রান্তরে মাবুদ বুকের তাজা রক্ত দিয়ে তোমার নবীরা হলে বায়াত কে রক্ষার জন্য কোরআনের আইন কে রাসূলুল্লাহর হাদিস রাসূলুল্লাহর সুন্নাহ কে রক্ষা করার জন্য যাদের তাজা তাজা রক্তগুলো কারবালার জমিন রাঙিয়েছে মাওলা আজকে এই নয়াৎ থেকে কারবালার শহীদানদের হুজুরে সওয়াব নজর পৌঁছায় দাও মাওলানা সোয়াদায় ভূত সোয়াদায় বদর সোয়াদায় খান্দ সহ ইসলামের জন্য সমস্ত শহীদান আল্লাহ সকলের হুজরে সব নজর পৌঁছায় দেয় মা সমস্ত আম্বাল সাল্লাম তেনাদের তাবেদার উম্মত যত দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন সকলের হুজুরে সব নজর পো সৈয়দ আল্লাহ খাস করে আমাদের তরিকার সুলতানি রব্বানীম জামানি মাহবুবানি সুলতানুল আবুল বারাকাত বাদরুদ্দিন শাইক আহমদ সিরহিন্দি সব সবির হজরত মুজাদ আল ফেসানি আল ফারুক রাদি আল্লাহ তালান তেনার হুজুরে সব নজর পো সৈয়দ আল্লাহ তেনার সাহেব দাদা সাহেব রহমাতুল্লাহ তেনার সন্মানিত

আমাদের সাহেব আমাদের দোস্তগীর আমাদের রাহানামা যিনি বাংলা সামের অগণিত মানুষের নয়নের মুনি যিনি আর ফে কামেল মুর্শিদে মুকামেল খুশি দেশ কা সাদিয়ে জামান হাদিয়া আগা বিদায় শতাব্দীর মহান মুজাদ্দেদ শাহান সাহেদের গাউসুল আজম হজরত খাজা শাহ মোহাম্মদ ইউনুস আলী এনায়েত পুরি নকশবন্দি মুজাদ্দিদি আল চিশতি আল কাদেরী কুদ্দুস আসের হুল দয়াল বাবা জানি আমি নিসা দরগায় দি মাজার শরীফে তাকায়া তাকায়া রহমতের দৃষ্টিতে আমাদের দেখতেছেন মওলা আল্লাহ দরদি বাবা জানের পাক আত্তার হুজুরে সব নজর পৌঁছায় দাও আল্লাহ আমার বাবা রাজের উপর রাজি থাকো তেনার খুশির উপর খুশি থাকো আল্লাহ অনন্ত রহমত অনন্ত করুণা অনন্ত শান্তি তেনার পাক আত্তার হুজুর আবাদ আলাবাদ বর্ষণ করো আল্লাহ তেনার খাস জিয়ারত খাস ফায়েস খাস তাওয়াজ্জো খাস গোলামি খাস নেজবত খাস মহাব্বত এবং তেনার ইস্তেমদাদের রুহানি আমাদের সকলকে নসিব করে দাও মাওলা তেনার কদম মোবারকে আমাদেরকে জানি ভালে বংশ পরম্পরায় মজবুত করে বেঁধে দাও মাওলা দুনিয়া আখেরাতে জন্য বাবার কদম মোবারক সারা না হয় মওলা। মাবুত কালাম আল্লাহ শরীফে তুমি এরশাদ করছো সেদিন কালকে আমাদের ময়দানে যেদিন নাকি দেওয়ার ভয়ে মা ছেলের পরিচয় দিবে না বাবা সন্তানের পরিচয় দিবে না মৌলা ভাই বোনকে চিনবে না বোন ভাইকে চিনবে না সেদিন তুমি যার যার দলের ইমামের নাম ধরে ডাকবা। মাহাবুদ আমাদের ইমাম খাজায় পুরি আমাদের ইমাম খাঁজায় পুরি মাবুদ আমাদেরকে সকলকে খাজা হওয়ার কদমে मजबूत करें पे আজকে মহাব্মতের সাথে চোখের পানি নিয়া ভক্তি মহাব্দ নিয়া যেভাবে খাজা এ কদমে কায়েম আছে মওলা কাল হাসরের ময়দানে আমার খাজা আর এই বরকের নিচে তেনার নেতৃত্বে আমরা যেন দয়াল নবীর কদমে পৌঁছাইতে পারি দয়াল নবীর সাফায়াত নসিব করে দাও আর খাজায় নেটপুরীর সুপারিশ আমাদের নসিব করে দাও মওলা আমাদের কাউকে দয়া করে খালি হাতে ফিরায় না মওলা বাবার পাশে তেনার আমাদের হজরত বড় বিরাম্মা সাহেব রহমতুল্লাহ আলহা আমাদের হজরত মেজু বিরাম্মা সাহেব রহমতুল্লাহ ঘুমাইতেছেন আল্লাহ তেনাদের পাক আত্মার হুজুরে সহ নজর পৌঁছায় দাও পোল্লাহ বাবার বড় সাহেব গদিনী সিন হুজুর পাক আলহাজ খাজা সাহেব আলাই তেনার পাক আত্মার হুজুরে সোহাব নজর পৌঁছায় দাও আল্লাহ বাবার দ্বিতীয় সাহেব জাদা হজরত মৌলানা খাজা মোহাম্মদ সাইফুদ্দিন শম্ভুগঞ্জ এনায়তপুরি রহমতুল্লাহ আলাই তেনার হুজুরে সোহাব নজর পৌঁছায় দাও আল্লাহ বাবার চতুর্থ সাহেব জাদা এনায়তপুর শরীফের দ্বিতীয় গদিনী সিন হুজুর পাক হজরত খাজা মুজাম্মিল্লাহ শামলি বাগে রহমাতুল্লাহ আলাইহি তেনার হুজুরে সওয়াব নজর পৌঁছায় দাও মাওলা মাবুদ খাস করে মাত্র কয়েক মাস আগে বাবার কলিজার টুকরা বাবার নয়নের মনি বাবার আদরের কনিষ্ঠ সাহেব দাদা আমাদের হজরত ছোট হুজুর পাক হজরত আলহাজ খাজা আব্দুল কুদ্দুস নকশবন্দি মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি ছোট হুজুর পাক আল্লাহ তিনি দারুল বাকায় তশরীফ নিয়ে বাবার কোলে ঘুমাইতেছেন মাওলা আল্লাহ খাস করে তেনার হুজুরে সব নজর পৌঁছায় দাও আল্লাহ আল্লাহ হজরত বড় হুজুর পাকের দুই বিষয় রহমতুল্লাহ লাইহা তেনার দুই সাহেব দাদা তেনারা ঘুমাইতেছেন আল্লাহ তেনাদের হুজুরে সব নজর পৌঁছায় দাও আল্লাহ আল্লাহ খাস করে আমার হজরত সাজাদা নসিন হুজুর পাকে প্রথম জীবনের সঙ্গিনী যিনি মজাহের জন্য কত কষ্ট করে গেছেন মহলা দরবারের যখন সময় ছিল না দরবারের যখন আরামের সময় ছিল না মৌলা। সেই কঠিন সময় আমার হুজুর পাকের সঙ্গে এই জন্য তিনি কত আন্দোলন করছেন কত সংগ্রাম করছেন মৌলা। এখন বাবার কদমের দিকে ঘুমাইতেছেন মৌলা। খাজা জোহরা তেনার হুজুরে সব নজর পৌঁছায় দেওয়া আল্লাহ আল্লাহ বাবার কন্যাগণ কন্যা জামাতাগণ বেহেস্তের বাগানে ঘুমাইতেছেন বিশেষ করে বাবার আদরের কন্যা জামাতা আল্লাহ ডাক্তার আমজাদ হোসেন দুলামিয়া আলাই আল্লাহ খাস করে আর হুজুরের সোয়াব নজর পৌঁছাই দেওয়া আল্লাহ আমার সাজ্জাদ হুজুর পাকের আদরের কন্যা জামাতা আল্লাহ সৈয়দ আবুল হোসেন সাহেব রহমতুল্লাহ আল্লাহ আমার হুজুর পাকের আদরের কন্যা জামাতা আমার সরাসরি শিক্ষক আল্লাহ শাহ আলম তালুকদার ফুবাজান রহমতুল্লাহ আলাই আমাদের আমিন মামাজান রহমতুল্লাহ আলাই এবং বেহেস্তের বাগানে বাবার মাজার শরীফের আশেপাশে এই জান্নাতের বাগিচায় যে যেখানে ঘুমাইতেছেন আল্লাহ সকলের হুজুরে সোয়াব নজর পৌঁছায় দেওয়া আল্লাহ বাবার পিতৃকুল বাবার মুহিব্বিন বাবার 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 খাদেম খাদেমা বাবার মহাব্বতের মুড়িদান যারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন আল্লাহ যারা বাবাকে ভালোবাসতেন বাবাও যাদেরকে ভালোবাসতেন মাওলা সকলের হুজরে সব নজর পৌঁছায় আল্লাহ তাদের প্রত্যেকের হুজুরের সব নজর পৌঁছায় দাও আল্লাহ মাহবুদ খাস করে আমার দয়াল দাদা পীর দস্তগীর যিনি এই বেহেস্তের বাগানে নেতপুর শরীফের প্রতিষ্ঠাতা যিনি সরাসরি আওলাদের আসুল যিনি আল্লাহ রসুল্লাহ সরাসরি নির্দেশে এই বিশ্বশান্তি শান্তি মঞ্জিলে দায়রা প্রতিষ্ঠা করে গেছেন মাওলা যে দায়রার জন্য উনি দোয়া করছেন কেয়াবত পর্যন্ত অটুট অক্ষুণ্ণ থাকবে নায়তপুর শরীফ

প্রান্তরে বেহেস্তের বাগানে ঘুমাইতেছেন সকলের হুজুরে সোহাব নজর পৌঁছায় নমা রাসুল সৈয়দ ফতে আলী ওয়েসি কুদ্দু শাসের তেনার হালাউলাদ সকলের হুজুরে সোহাব নজর পৌঁছায় আল্লাহ

তরিকার চার ইমাম চার মাঝাবের চার ইমাম তেনাদের আহলে বাইতে নেজবতে ইন্তেকাল প্রাপ্ত সমস্ত অলি আল্লাহ জামি আমবিয়া জামি আউলিয়া সকলের হুজুরে খাজা নেতপুরের দরবার শরীফের পক্ষ থেকে হাতিয়া নজরানা পৌঁছায় দাও মাওলা আমাদের যত জাকের ভাই জাকের ভগ্নিগণ তরিকাতে সাহায্যকারী যত মানুষ বিশেষ করে বাবার খাদেম খাদেমারা খাল আল্লাহ যারা জীবন ব্যয় করছে বাবার এই দরবারের পিছে আজকে অনেকের নাম মনে আছে অনেকের নাম মনে নাই মৌলা আল্লাহ যারা বাবাকে জানের থেকেও বেশি ভালোবাসতো যারা বাড়ি ছেড়ে বাবার দরবারে বাবার মুজাবের জন্য খেরপুত করে আজকে শান্তির কবরে ঘুমাইতেছে আল্লাহ সকল মাইয়াতের হুজরে সোহাব পৌঁছায় দেওয়া আল্লাহ বাবার নেজবতের অলি আল্লাগন বাংলা আসামের বিভিন্ন জায়গায় বেহেস্তের বাগানে ঘুমাইতেছেন তাদের হুজরে সোহাব নজর পৌঁছায় দেওয়া আল্লাহ জাকের ভাই জাকের ভগ্নিগণ আমরা যারা হাত উঠাইছে অনেকের বাবা নাই মৌলা অনেকের মা নাই মৌলা অনেকের ভাই নাই বোন নাই আদরের সন্তান সন্ততি প্রিয় মানুষ হকুলেবাদের যাদের কাছে আবদ্ধ ছিলাম এবং আসি মহুলা আমাদের অনেক প্রিয় মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ সকল মাইয়েতের হুজরে দাও আল্লাহ তাদের বাবার ওসিলায় চিরদিনের জন্য ক্ষমা করে দেওয়া আল্লাহ সেই সাথে আমাদেরকেও দয়া করে নিঃস্বার্থভাবে ক্ষমা করে দেওয়া আল্লাহ আমরা গুনার বোঝা মাথায় নিয়ে তোমার বন্ধুর কদমে আসছি আমাদের সকলকে বেগানা মাসুম বানায় দেওয়া মাওলা আমরা গতকাল হজরত সাজ্জাদ হুজুর পাকের সাথে ওয়াদা করছি আমরা নতুন করে আর কোনো গুনা করব না আমরা নতুন কোন আর কোনো গুণা করব না আমাদের অতীত জীবনের সমস্ত গুণা মাফ করে দাও মাওলা এবং আমাদেরকে সেইভাবে তৈরি করো আমাদের সেই তৌফিক দান করো মাওলা আমরা যেন আর কোন গুনার কাজে না জড়াই মাওলা মাহবুদ বাবার এই সত্য মোঝাব সত্য তরিকা সত্য বাণী সারা বিশ্বের ঘরে ঘরে প্রচার এবং প্রসারের জন্য বাবার আদরের সন্তান বাবার যজ্ঞত্ব শরী বাবার নয়নের মনি বাক্য সিদ্ধ মহাপুরুষ যিনি একশত বছরের অধিক বয়সে এই মোঝাবের জন্য

আমাদের যদি শক্ত অভিভাবক না থাকে আখেরি জামানায় আমরা দিশাহারা হয়ে পড়ব মহলা ক্রমশ আমরা কেয়ামতের নিকটবর্তী হইতেছি আমাদের ইমান দুর্বল হইতেছে মাবুদ মাবুদ আমাদের কাছ থেকে এই মহা নিয়ামত তুমি এত তাড়াতাড়ি নিয়ে নিও না মহলা বাবাকে ওসিলা করে আমরা তোমার দরবারে ফরিয়াদ জানাই আমার হুজুর বাক্যে লম্বা হায়াত এবং দীর্ঘ সুস্থতা দান করো আল্লাহ তেনার হেদায়েতের হাতকে শক্তিশালী করে দাও তেনাকে সুস্থতা দান করো তেনার মনের সকল ইচ্ছা পুরা করে দাও তেনার সমস্ত দুশ্চিন্তা শান্তি মন থেকে দূর করে দাও আল্লাহ তেনার সমস্ত স্বপ্ন পুরা করে দাও আল্লাহ

যেমন বড় হুজুর আমাদের হুজুর পাগের সাজ্জাদান হুজুর পাকের বড় কন্যা জামাতা আলহাস তাল্লা সাহেব তেনাকে হায়াত দারাজ করে দাও আমাদের ফুবাজান আছেন সুদূর কান্না কানাডা প্রবাসী মৌলা বাবাকে মহাব্বত করি উনি ওরস শরীফের আগে চলে আসেন আল্লাহ আমাদের প্রফেসর দস্তগীর ফুবাজান আল্লাহ প্রফেসর হারুনা রশিদ ফুবাজান আল্লাহ তেনাদেরকে তুমি হায়াত দারাজ করে দাও আল্লাহ সমস্ত ফুবা মাগনকে হায়াত দারাজ করে দাও তেনাদার আওলাদ বুনিয়াদ তেনাদের হায়াত দারাজ করে দাও আমার হুজুর পাখের আহলা উল্লাদ সকলকে দুনিয়া খেরাতে ভালাই দান কর মৌলা তেনাদেরকে দুনিয়া খেরাতে ভালাই দান করো মৌলা তাদেরকে অশিলা করে তাদেরকে জারিয়া করে মৌলা আল্লাহ জাকের ভাই জাকের ভগ্নিগণ আমরা যারা হাত উঠাইছি দয়া আমাদেরকে হায়াত তেরাস করে দাও আল্লাহ আমাদের আমাদের আওলাদ বুনিয়াদকে আখিরি জামানার ফেতনা ফেসাদ গজব থেকে বাঁচাও হাজরত দাদি বিরাম্মারা আওলাদ এখানে উপস্থিত আছেন আল্লাহ দয়া করে তেনাকে হায়াত তেরাস করে দাও আল্লাহ মাবুদ তোমার বন্ধুর পাক দরবার শরীফের দিকে তাকায় দেখো আমরা অন্তর ভরা মহাব্বত নিয়ে গুনা মাফের আশায় তোমার দরবারে আসছি আল্লাহ তোমার বন্ধুর দরবারে আসছি মাহবুদ আমাদের যদি ক্ষমা করো তোমাকে কেউ জিজ্ঞেস করবে না তোমাকে কেউ পয়সর তলত করবে না কেন আমাদেরকে মাফ করলা বাবু তোমার বন্ধু প্রিয়তম বন্ধু যেই বন্ধু এত ইবাদত করছেন এত বন্দেগী করছেন শ্রেষ্ঠ আবেদ হয়ে গেছেন তোমার দরবারে সেই প্রিয়তম বন্ধু খাজায়পুরীকে অশিলা করে আল্লাহ আমরা তোমার দরবারে ক্ষমা চাইতেছি আমাদেরকে ক্ষমা করে দাও দুনিয়া ফেরাতে ভালাই দান করো বাবার দরবারের আনসার বাবার দরবারের কর্মী বাবার দরবারের খাদেম খাদেমা মসজিদের ইমাম সাহেবগণ মোয়াজ্জেম সাহেবগণ মাদার শরীফের খাদেমগণ হজুরা শরীফের খাদেমগণ বাবার দরবার শরীফের তেজখানার কর্মী পাকশালার কর্মী খাওয়ার মাঠের কর্মী আল্লাহ বাবার দরবার রামসার ভাইগঞ্জ যে কর্মরত আছে আল্লাহ স্যানিটেশনের কর্মী অনলাইন গ্রুপের কর্মী সহ আল্লাহ সকল জাকের ভাই ভগ্নিগণকে দুনিয়া আখেরাতে ভালাই দান মাওলা তাদেরকে কামিয়াবি করো বাবার কদম মোবারকের সাথে জানে মালে বংশ পরম্পরায় মজবুত করে বেঁধে বাবার দেশের উপরে রহমত বর্ষণ করো সাহায্যকারী সরকার প্রতিষ্ঠা করে দেওয়াল্লাহ এনআকি কোন নির্দিষ্ট রাজনৈতিক দলে বিশ্বাস করে না সবাইকে এনআকু শরীফ ভালোবাসে কিন্তু আমরা চাই আমরা তোমার বন্ধু ও নিয়ে ফরিয়াদ জানাই ইসলামের জন্য তরিকার জন্য যেই সরকার সবচাইতে ভালো হবে তরিকা এবং ইসলামের সর্বোচ্চ সহযোগী সাহায্যকারী সরকার প্রতিষ্ঠা করে দেওয়াল্লাহ হানাহানি মারামারি কাটাকাটি অশান্তি দুর্যোগ অভিযোগ অভাব অনটন সমস্ত কিছু বাবার সম্মানে বাবার দেশ থেকে দূর করে দেওয়া আল্লাহ সমগ্র মুসলাম মুসলিম উম্মার উপরে শান্তি রহমান বর্ষণ করো আল্লাহ কাফের মুশ্রিকদের সদল বলে ধ্বংস করে দেওয়া আল্লাহ আল্লাহ মাহলিকিল কাফারাতা ওয়াল মুক্তাদিয়াতা ওয়াল মুশরিকিন আল্লাহুম্মা শাতিত শামলাহুম আল্লাহুম্মা মাযিক জামাহুম আল্লাহুম্মা দামির দিয়ারাহুম মাবুদ তোমার বন্ধু খাজায়রে তুরির খাতিরে আমাদের প্রার্থনা সমূহ দয়া করে কবুল ও মঞ্জুর করো মাবুদ আগামী কাল সাড়ে

আমাদেরকে খালি হাতে ফিরাইও না মৌলা আমাদেরকে দুনিয়া খেরাতে ভালাই দান করো মৌলা আমাদেরকে দুনিয়া খেরাতে ভালাই দান করো মৌলা আমাদেরকে খাতে মাবিল খায়ের করো তোমার বন্ধুর কদম মোবারকের সাথে আমাদেরকে মজবুত করে বেঁধে দাও মৌলা তোমার বন্ধুর শিলাই তোমার বন্ধুর খাতিরে আমাদের প্রার্থনা দয়া করে কবুল মঞ্জুর করো আল্লাহ আল্লাহ বাবা শাহবান ও বাল্লিগুনা রমাদান اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان اللهم صل على سيدنا محمد وصلت إليك والي وسلم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين ثم من بهرمت لا إله إلا الله মুহাম্মদুর রসুল্লা